সারাদিন পাখিগুলো কোন আকাশ থেকে কোন আকাশে থাকে! শহর, কলকাতার শহর যেন পাখিহীন হয়ে থাকে। পাখিদের আমি সবচেয়ে বড় ক্যাপিটাল মনে করি, জুটমিলের মালিকদের মতো অন্য রকম। কিন্তু কলকাতা কি শুধু জুটওয়ালাদের? কলকাতা আমাদের, এবং কলকাতা কলকাতাও পাখিদের। কলকাতার আকাশে চৈত্রের ভোরে যে নীলিমা হঠাৎ এসে দেখা দেয়, মিলাবার আগে এইখানে সে আকাশ নেই। রাতে নক্ষত্রেরা সেরকম আলোর গুড়ির মতন অন্ধকারে অন্তহীন নয়, তবু আকাশ আছে। অনেক দূরের থেকে নির্নিমেষ হয়ে নক্ষত্র দু একজন চেয়ে থাকে, চেয়ে থাকে আমাদের দিকে, যেন টের পায় পৃথিবীর কাছে আমাদের সব কথা। সব কথা বলা ডাভেন্ট্রিডোমে স্ট্যাসি স্টেফানিতে যুদ্ধ শান্তি বিরতির নিয়তির ফাঁদে চিরদিন বেঁধে গিয়ে ব্যাহত রণনে শব্দের অপরিমায় অচল বালির মরুভূমি সৃষ্টি করে গেছে। কোনো কথা, কোনো গান কাউকেই বলে নাই, কোনো গান পাখিরাও গায় নাই। তাই পাখিহীন নীলিমাবিহীন সাদাই স্তব্ধতার দেশে তুমি আর আমি দুই বিভিন্ন রাত্রির দিক থেকে যাত্রা করে উত্তরের সাগরের দীপ্তির ভেতরে এখন মিশেছি। এখন বাতাস নেই, তবু শুধু বাতাসের শব্দ হয়। কোনো রৌদ্র নেই, তবু আছে। কোনো পাখি নেই, তবু রৌদ্রে সারাদিন হংসের আলোর কণ্ঠ রয়ে গেছে। সারা দুপুর পাখিগুলো দূরের থেকে আরও দূরে কোথায় চলে যায়? শহর দরিদ্র হয়ে পড়ে, শহর নির্জন হয়ে পড়ে। ধীরে ধীরে বিকেলের নরম আলো নরম আলো পৃথিবীতে নামে। ভিস্তির জলে তখন রাস্তা ঠান্ডা, রাস্তায় ছায়া ব্যস্ততা তখন কম, আরও কম। পাখিদের তখন পৃথিবীতে নামবার সময়। রোদের রং তখন পেঁয়াজি, রোদের রং তখন সোনালি, রোদের রঙের সময় শুধু তখন। ক্লাইভ স্ট্রিটের জানালাগুলো সচকিত হয়ে ওঠে। পৃথিবী কোন জিনের সমুদ্রের ভেতর চলে গেল? পাখিরা তখন আকাশ থেকে নামে, বলে তারা, এমনতর কলকাতায় থাকতে পারা যায়, এই সন্ধ্যার সমুদ্রে আমরা গোলাপের পাপড়ির মতো খসে পড়ছি।
অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে দেখি আমি চারদিকে পাখনা পালক, পালক আর পাখনা। কলেজের উঁচু উঁচু দেবদারু গাছের ভেতর ঘুরে যাচ্ছে। দেবদারু পাতার ফাঁক দিয়ে সোনার ডিমের মতো সূর্য, রূপোর ডিমের মতো চাঁদ, শিশির ঝরছে। কলকাতা, কলকাতা।